এটা সম্পূর্ণ একটা ডোবা ছিল, এটা একটা এই ডোবা জায়গাটা আমরা বিভিন্নভাবে বালু ভরাট করে বিভিন্ন স্থাপনা করে আমরা এটা ডেভেলপমেন্ট করছি। আমরা ওনাকে সম্পূর্ণভাবে আমরা প্রায় 10 কোটি টাকার মতো এখানে খরচ করছি। ওনাকে আমরা প্রায় 2.5 কোটি টাকার মতো অ্যাডভান্স দিয়েছি বালু ভরাট সহকারে। আমরা ভালোভাবে চলতেছিলাম প্রায় 3 বছর যাবত। তখন হঠাৎ উনি আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা চালিয়ে উনি অস্বীকার করে চুক্তিবদ্ধটাকে এখন আমাদের তাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন পায়তারা করতেছে। মাঝখানে আপনারা জানেন আমাদের 16/4/24-এ আমাদের তাড়িয়ে এই আড়ত থেকে যে নিজের আড়ত নামে চালায় জোরপূর্বক সে 4 কোটি টাকা আড়তদার থেকে চাঁদাবাজি হিসাবে তুলে নিছে ভাই। দ্বিতীয়ত ভাই সে অরাজকতা সৃষ্টি করতেছে, আড়তদারকে প্রত্যেকটা আড়তদারকে বলছে সে 5 লক্ষ টাকা করে আর চাঁদা দিতে হইব এই আড়তদারের ব্যবসা করতে হইলে, তার সাথে নতুন করে চুক্তিবদ্ধ করতে হইব। সে কোন বলে চুক্তির দাবি করে? সে জমির মালিক কিন্তু আড়তের মালিক আমরা, আমরা তার থেকে জমি ভাড়া নিছি। এই গরিব আড়তদার 5 লক্ষ টাকা দিতে তার পক্ষে সম্ভব নয়। সে সন্ত্রাসী বাহিনী নিয়ে জানেন বিভিন্ন চাপ সৃষ্টি করে এই আড়ত থেকে উচ্ছেদ করে এন ভাই প্রায় 20,000 মানুষের মতো কর্মসংস্থান সারা বাংলাদেশের ডিস্ট্রিক্টের মানুষ এন কাঁচামালের যোগান হয়। এই কর্মসংস্থান নষ্ট করার জন্য সে পায়তারা করতেছে। আপনারা জানেন গত সোমবারে রাত্রে থেকে সে তার লোকবল নিয়ে আমার আড়তের মধ্যে বলছে যাতে আমরা আড়তের যে জমিদারি ভাড়া দেয়, আড়তের ভাড়া প্রত্যেকটা আড়তদারে বলছে যে ভাড়া না দেয়, আড়তের মধ্যে বিশৃঙ্খলা যায় ভাড়া দিব তার বদলে পদক্ষেপ নিব। আড়তদারদের বিভিন্নভাবে বন্ধ করার জন্য একটা পায়তারা করছে, আমাদের অফিসের মধ্যে বিভিন্ন ই করছে। এখানে একদল লোক মাদক বিরোধী, চাঁদাবাজ বিরোধী, সন্ত্রাস বিরোধী একটা মিছিল দিতে গেছিল। ওই মিছিলের মধ্যে সেলিমের কথিত সন্ত্রাসী বাহিনীরা অতর্কিত হামলা করে এবং হামলা করে তাদের দুই গ্রুপে একটা সংঘর্ষ হয়। এই সংঘর্ষের সাথে আড়তের কোনো কর্তৃপক্ষ জড়িত নয়। আমরা আড়তের মধ্যে কোনো চাঁদাবাজি, অরাজকতা, বিশৃঙ্খলা আমরা চাই না। ক্যাসিনো সেলিম প্রধান আপনারা জানেন সে কথাকথিত বিশাল বড় ডন, বাংলাদেশের মধ্যে সে নিজেকে ডন দাবি করে। সে চাচ্ছে এই কর্মসংস্থান দূর করে আড়তের মধ্যে চাঁদাবাজিকে লুটপাট করে এই আড়তকে ধ্বংস করার জন্য এবং আমাদের অবৈধভাবে উচ্ছেদ করার জন্য। ভাই মাধ্যমে প্রশাসনের কাছে, আমাদের প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই এই কর্মসংস্থান রক্ষার্থে। ভাই আমাদের আড়তের বৈধ দেশ 10 বছর চুক্তি আছে, আমরা এই মেয়াদ পর্যন্ত থাকতে চাই এবং তার ভাড়া সে অস্বীকার করে তাকে আমরা তার এটা অবৈধ। ভাই যদি এটা অবৈধ হয় তাহলে সে কেন আমাদের কাছ থেকে ভাড়া নিত 7.5 লক্ষ টাকা করে? যদি এটা অস্বীকার হয় ভাই তাহলে সে কেন ভাই এই ডোবার মধ্যে ভাই আমরা ভাই বালু বানাইছি, তো এতদিন সে আমাদের বলে না কেন, হঠাৎ এসে কেন বলে ভাই? বৈধভাবে আমরা আড়তের মধ্যে আছি, সে আমাদের বিভিন্নভাবে পান্নাসের হুমকি দিচ্ছে, আমাদের বিভিন্নভাবে পারিবারিকভাবে সে আমাদের নামে বিভিন্নভাবে বিভিন্ন জায়গার মধ্যে মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করতে চাইতেছে, আড়তে সরানোর ভাই চেষ্টা করতেছে। বিভিন্ন জায়গা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মামলার মধ্যে আমাদের নাম ঢুকাই দিচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে ভাই। এর জন্য ভাই সকলের কাছে আপনাদের সহযোগিতা চাই, সাংবাদিকদের কাছে, দেশবাসীর কাছে সহযোগিতা চাই। এই ক্যাসিনো সেলিম প্রধান সন্ত্রাসীদের কাছ থেকে আমাদের রক্ষা করেন ভাই।